আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন নিজেই, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন জমিনের মধ্যে অর্থাৎ আল্লাহ পাক যত সৃষ্টি রয়েছে, যত প্রাণী, জিন, ইনসান, পশু পাখি, কীট তরুলতা যা আছে, জামাদার হাজার হাজার যা, সকলের রিজিকের জিম্মাদার স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ পাক তিনি নিজে। সুবহানাল্লাহি। এই আয়াত শরীফের ব্যাখ্যা একটা কথা অকে বলা হয়, সেটা হলো ইয়েমেন থেকে হযরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু মালিক আশারি রাদিয়াল্লাহু ওনারা ওনাদের সম্প্রদায়ের কিছু লোক ওনার মদিনা শরীফ আসলেন তালিম তালকিন গ্রহণ করার জন্য। ওনার কাউমের বেশ কিছু লোক, তো ওনারা সবাই সচ্ছল, পয়সাওয়ালা, টাকা পয়সা নিয়ে আসছেন, এখন সবুজ মোর ইখতিয়ার করতেছেন। কিন্তু এখন ওনারা সবুজ ইখতিয়ার করতে করতে ওনারা জজবা মহব্বতে গরব থাকার কারণে আরও বেশি দিন থাকার ইয়ে করতেছেন পর্যায়ে, কিন্তু ওনাদের যা টাকা পয়সা এনেছিলেন সেটা শেষ হয়ে গেছে। এখন শেষ, এখন খাওয়ার টাকা পয়সা নাই। তো একজন বললেন, তাহলে এক কাজ করলে হয়, এই বিষয়টা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আমরা জানাই, তাহলে উনি একটা কুদরতি ফয়সালা করে দিবেন। ঠিক আছে। তো ওনাদের মধ্যে ওনারা যে স্থানে ছিলেন তাঁবু করে একজনকে পাঠাইলেন সকালের দিকে, হয়তো নয়টা দশটা এরকম সময়। তো উনি আসলেন মসজিদ নববী শরীফে। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হুজরা শরীফে, ওখানে উনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কালাম শরীফ তেলাওয়াত মনে করতেছিলেন। এই আয়াত শরীফটা, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। এর অর্থ হচ্ছে জমিনে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের জিম্মাদার স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, মহান আল্লাহ পাক তিনি। ওই সাহাবী রাদিয়াল্লাহু আনহু শুনলেন, শুনে মনে মনে চিন্তা করলেন, যিনি খালিক, যিনি মালিক আল্লাহ, তিনি সমস্ত প্রাণীর যিনি সবার রিজিকের জিম্মাদার, তাহলে নিশ্চয়ই আমাদের তো রিজিকের জিম্মাদার যিনি খালিক, যিনি মালিক আল্লাহ পাক তিনি, তাহলে তাহলে চিন্তার কি কারণ আছে? উনি শুনলেন, তেলাওয়াত শরীফ শুনে উনি কিছু আর বললেন না, উনি চলে গেলেন ওনার কাউমের কাছে।
উনি যখন গেলেন, বললেন কী ব্যাপার? উনি হ্যাঁ সুসংবাদ আছে। উনি কিন্তু বললেন না কি ঘটনা ঘটেছে, হ্যাঁ সুসংবাদ আছে, রিজিকের কুদরতি ফয়সালা হবে। ঠিক আছে। ওনার ওনারা মনে করছেন হয়তো উনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তো বলছেন, উনি কিন্তু কিছু বললেন, হ্যাঁ সুসংবাদ আছে, ব্যবস্থা হবে। সবাই ওনারা যে কোনো কাজকাম যা শেষ করে নামাজ কালাম পড়লেন, পরে অপেক্ষা করতে থাকলেন রিজিক আসবে। ঠিকই দেখা গেল কিছুক্ষণ পরে দুজন ব্যক্তি আসছেন, অনেক বড় একটা খাঞ্চা নিয়ে, অনেক বড় খাঞ্চা, সেখানে গোস্ত, রুটি, সমস্ত খাদ্য পরিপূর্ণ এনে ওনাকে দিলেন যে আপনাদের রিজিক এটা, হ্যাঁ ঠিক আছে। এখন ওই যে সাহাবী রাদিয়াল্লাহু আনহু, উনি কিন্তু কিছু বলেন নাই, তো ওনারা মনে করছেন নিশ্চয় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি পাঠাইছেন। ওনারা খাবার খাইলেন, কিন্তু খাবার যে খেলেন ওনারা আশ্চর্য হয়ে গেলেন। খাবার তো অনেক, কিন্তু সামান্য অল্প একটু খাওয়ার পরে সকলের পেট ভরে গেল, সব খাবার রয়েই গেল। আর এমন ওনারা মনে হলো যখন খাওয়া হইল যে মনে হয় দুই একদিনে মনে হয় আবার ক্ষুধাই লাগবে না। আসলে এটা কুদরতি রিজিক। তো ওনারা মনে মনে চিন্তা করেন, ওনারা তো সোনমর্গে যাবেন, তাহলে এখানে আমরা নিয়ে যাই, তাইলে অনেকের যদি প্রয়োজন থাকে তাহলে ওনাদেরকে দেওয়া হবে। ঠিক আছে। ওনারা নিয়ে আসলেন, এসে বললেন ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে আমাদেরকে রিজিক পাঠাইছেন এটা তো অনেক রিজিক, অনেক বরকত। আমরা অল্প খেতে না খেতে সকলের পেট বলার এমন পেট ভরা ভরেছে মনে হয় আর দু একদিন না খেলেও চলবে। তো এই খাবারগুলো আমরা কি করব। আমরা নিয়ে এসেছি, এখানে যদি কেউ থাকে তাহলে আপনি যদি দয়া করে গ্রহণ করে হাত দিয়ে দিয়ে দেন কাউকে, তাহলে আমাদের জন্য উত্তম হয়। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, শুনে বললেন যে আসলে আমি কিন্তু রিজিক পাঠাইনি, ওই যে আপনাদের যে সাহাবী রাদিয়াল্লাহু উনি যে আসছিলেন আমার কাছে, এসে আমি যে আশির তেলাওয়াত মর করতেছিলাম এটা শুনে উনি মনে মনে চিন্তা করেছেন সমস্ত সৃষ্টির রিজিকের জিম্মাদার আল্লাহ, তাহলে আমাদের তো রিজিক জিম্মাদার, এটা মনে করে তিনি কিন্তু আমাকে কিছু বলেন নাই, উনি চলে গেছেন। তো ওনার যে বিশুদ্ধ আকীদা হস্তে জন, এই জন্য স্বয়ং যিনি খালিক, যিনি মালিক রব মহাল্লাহ, তিনি দুজন মানুষ না, দুজন ফেরেশতা মানুষের সুরতে, ওনাদের মাধ্যমে আপনাদের এই রিজিকটা পাঠানো হয়েছে। সুবহানাল্লাহি।